শহরের ব্যস্ততার মাঝে রিয়া প্রতিদিন জানালার পাশে বসে বড় বড় ভবন আর ধুলোর ভেতর হারিয়ে যেত। তার মনে সবসময় একটা প্রশ্ন জাগত, জীবনের সত্যিকারের রং কোথায়? একদিন রিয়ার আম্মু বলল, রিয়া শোনো, তোমার দাদুর শরীর ভালো নেই, গ্রামে যেতে হবে। কিন্তু রিয়া শহরের আরামের জীবনে অভ্যস্ত, কিন্তু তার দাদুর কথা ভেবে রাজি হলো। বাস ছেড়ে ধীরে ধীরে শহরকে পেছনে রেখে সবুজ মাঠ, সরু রাস্তা, নদী আর বাতাসের ধুলোগন্ধ রিয়া মন ভরে দিল। সে জানল এই পৃথিবীর আরেকটা রঙও আছে, যা সে কখনোই দেখেনি। রিয়া তার দাদুর বাড়ির সামনে এসে দেখল দাদুর পুরনো বাড়ি, সামনে বড় আম গাছ, পুকুরের পাশে দোলনা। দাদু রিয়াকে দেখে হাসল। পরের দিন সকালে রিয়া মাঠে গেল। সেখানে দেখা হলো জুবায়েদের সাথে। শান্ত চোখ, মাটির গন্ধ, পরিশ্রমী একটি ছেলে। জুবায়েদ বলল জুবায়েদ বলল, এখানে মানুষের স্বপ্ন বৃষ্টিতে ধুয়ে যায় না, মাটিতে শেকড় গজায়। গ্রামের দিন কাটতে কাটতে রিয়া বুঝল, কারো ঘরে খাবার কম, তবুও হাসি বেশি। সবাই সবাইকে সাহায্য করে। মনের শান্তি টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু একটা সমস্যা তাকে কষ্ট দিল, গ্রামের বাচ্চারা স্কুলে যায় না, কারো ভয় নেই। আবার কারো মা বাবা বলে, কাজ করো, পেট চালাও। রিয়া ভীষণ ব্যথা পেল। রিয়া সিদ্ধান্ত নিল, দাদুকে বলল, আমি এদের জন্য কিছু করব। দাদু হেসে বললেন, স্বপ্ন সত্যি হয় যখন মনের দরজা খোলা থাকে। রিয়া গ্রামের বাচ্চাদের নিয়ে গাছের নিচে স্কুল শুরু করলো। কেউ খাতা আনলো, কেউ চক দিল, কেউ কলম। জুবায়েদ পাশে দাঁড়ালো। রিয়া তাদেরকে লেখাপড়া শিখালো, এটাও শিখালো কিভাবে স্বপ্ন দেখতে হয়। মেয়েরা গান শিখলো, ছেলেরা গল্প লিখলো। এক বৃদ্ধ বলল, আমার জীবনে প্রথম দেখি গ্রামের আলো বইয়ের ভিতর। কিন্তু একদিন রিয়ার মা কল করে বলল, তুমি কবে বাসায় আসবে? তুমি এখনো ফিরছ না কেন? কিন্তু রিয়ার চোখে পানি এলো। শহরে শরীর গেলেও মনটা তার গ্রামেই পড়ে থাকবে। একদিন বিকালে জুবায়েদ বলল, তুমি চলে গেলে বাচ্চারা কাঁদবে। রিয়া শান্ত গলায় বলল, স্বপ্ন কাঁদে না, বড় হয়। জুবায়েদ চুপ করে দাঁড়িয়ে থাকলো, হাওয়ায় ধানের গন্ধ আর রঙিন সন্ধ্যায়। এক মাস পর গ্রামে একটি ছোট্ট স্কুল তৈরি হলো। লেখা হলো, রংধনু পাঠশালা, সবার স্কুল। রিয়া শহরে ফিরে গেল, কিন্তু ভিডিও কল করে বাচ্চাদের ক্লাস নিল। রিয়া এভাবেই গ্রামের বাচ্চাদের লেখাপড়া শিখালো এবং কিভাবে তারা বড় হবে, বড় স্বপ্ন দেখবে, তাই শিখালো তাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।